এএফসি আন্ডার টোয়েন্টি বাছাই পর্ব আংশিক স্কোয়াড ঘোষণা করেছে বাফুফে। সেখানে রিপোর্ট করেছে উনত্রিশ জন ফুটবলার, যার মধ্যে আঠারো জন লোকাল এবং একমাত্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। এখানে বাফুফের অবহেলার কারণে প্রবাসী ফুটবলাররা পাসপোর্ট পায়নি, যার ফলে আমরা মিস করব বীতশোক চাকমা, ইমান আলমদের। আরও দশজন ফুটবলার আন্ডার টোয়েন্টি জাতীয় দলের স্কোয়াডে যোগ দিবেন, তার মধ্যে তিনজন প্রবাসী ফুটবলার ফাহমিদুল, Cuba Mitchell এবং তানিল শাকিলকে দেখা যাবে। যদিও জায়ান আহমেদ অলরেডি ক্যাম্পে যোগ দিয়েছেন, তবে Fahmidul Islam কখন ট্রেনিং ক্যাম্পে যোগ দিবেন তা এখনও শঙ্কার বিষয় বা অনিশ্চিত। কেননা তার ক্লাব যখন ছাড়পত্র দিবে তখন তিনি ফিরবেন, সম্ভবত সেপ্টেম্বরের আগে তিনি যোগ দেবেন উনিশ জনের স্কোয়াডে। এরপরে বারো অগাস্টের পরে বসুন্ধরা এবং আবাহনীর প্লেয়াররা যোগ দেবে। আপনারা জানেন বারো অগাস্ট তারা এফসি কাপের প্লে অফে খেলবে, এই জন্য বসুন্ধরা কিংস এবং আবাহনীর প্লেয়াররা আপাতত ক্যাম্পে নেই। তারা দেশে ফেরার পর উনত্রিশ জনের একটা পূর্ণাঙ্গ স্কোয়াড গঠন করা হবে। সেই সাথে বারোই অগাস্টের পরে তারা বাহরাইনের ঘরের মাঠে প্রীতি ম্যাচ খেলতে বাহরাইন রওনা দেবে বেঙ্গলি টাইগাররা। আপনি যাই পরিকল্পনা করুন, যাই ভাবুন না কেন, আপনার যাকেই ভালো লাগুক না কেন, আপনাকে মানতেই হবে এই স্কোয়াডের হিরো হলেন তানিল শালিক, যাকে ট্রায়াল ছাড়াই স্কোয়াডে যুক্ত করেছে বাফুফে। অ্যাটাকিং এই মিডফিল্ডার অ্যাসিস্ট করার এবিলিটি অনেক মনোমুগ্ধকর। ডিবক্সের সামনে তিনি ডিফেন্ডারকে বোকা বানানো, ড্রিবল করা, দূরপাল্লার শটে গোল করা, দুর্দান্ত গোল করা, সবগুলো স্কিলই তার মধ্যে রয়েছে। ইংল্যান্ডের প্রবাসী ফুটবলার তানিল শালিক একজন দারুণ প্রতিভাবান অ্যাটাকিং মিডফিল্ডার, যার খেলার ভিতরে লুকিয়ে আছে একাধিক স্কিল ও টেকটিক্স। সে এমন একজন খেলোয়াড় যে গোল করতে জানে, আবার সুযোগ তৈরি করতেও পারে দারুণভাবে। প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে ফেলতে তার সবচেয়ে বড় শক্তি হলো থ্রু পাস। এক ঝলকে বলের গতি বাড়িয়ে দিয়ে সতীর্থ স্ট্রাইকারদের জন্য গোলের সুবর্ণ সুযোগ তৈরি করতে পারেন তিনি। এক দুই টাচে বল দেওয়া, ছোট জায়গায় খেলা এবং বল কন্ট্রোল করা, এই তিনটি জিনিস তার মধ্যে চোখে পড়ার মতো। তানিলের শুধু অ্যাসিস্ট নয়, গোল করার দক্ষতা অনন্য। সে যখন বল পায় তখন তার মাথায় শুধু একটা জিনিস, কিভাবে গোলের দিকে এগোনো যায়। সে দুই পাশে শট নিতে পারে এবং ডিবক্সের বাইরে থেকেও শট নিতে ভয় পায় না তিনি। লং রেঞ্জ শটগুলো অনেক শক্তিশালী এবং অনেক সময় গোলকিপারের জন্য অপ্রতিরোধ্য হয়ে পড়ে। শুধু জুড়ে মারে না, জায়গা মতো প্লেস করে বল পাঠানোর দক্ষতা তার মধ্যে রয়েছে। অ্যাসিস্ট করার দিক থেকে তানিল শাকিল প্রকৃত একজন প্লেমেকার। ম্যাচের ভেতরে তার চোখ সারাক্ষণ সতীর্থদের মুভমেন্ট ফলো করে, এমন কিছু থ্রু বল দেয় যখন প্রতিপক্ষের ডিফেন্স বুঝে উঠতে পারে না বলটা কোথা দিয়ে যাবে। তার এই ভীষণ ফুটবল মাঠে অনেক বড় সম্পদ হয়ে দাঁড়াতে পারে। তানিল শাকিলের খেলা ইউরোপের ফুটবলের স্পষ্ট পাওয়া যায়। তার খেলার গতি, মুভমেন্ট এবং বল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রমাণ করে সে একজন আন্তর্জাতিক মানের ফুটবলার হয়ে উঠতে বেশি সময় লাগবে না। সে যদি ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দলের সুযোগ পায় তাহলে মিডফিল্ড থেকে আক্রমণের ধার আরও বাড়বে। এমন একজন অ্যাটাকিং মিডফিল্ডার দীর্ঘদিন বাংলাদেশের দলের প্রয়োজন ছিল, যিনি শুধু বল সরবরাহ করবেন না বরং গোলও করতে জানেন। Fahmidul Islam, তানিল শাকিল, জায়ান আহমেদ এরা দলের একে একটা তারকা। যদি এরা সমন্বয় করে খেলতে পারে তাহলে বাংলাদেশ অবশ্যই অবশ্যই ভালো কিছু করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।